আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে আপনাদের জন্য অসাধারণ কিছু আপনার হুডি নিয়ে আসছি, চমৎকার কিছু হুডি। পাশাপাশি হুডিগুলো দেখানোর আগে আমি আপনাদের সাথে ছোট্ট করে একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে যে আপনারা অনেকেই আমাদের ভিডিওগুলো দেখেন এবং আপনারা দেখেন যে আমরা রেগুলার প্রোডাক্ট ভিডিও দিচ্ছি, কিন্তু আগে মূলত কিন্তু আমরা ট্রেনিং ভিডিও দিতাম, ইনফরমেশন ভিডিও দিতাম। তো আমার ব্যস্ততার কারণে হচ্ছে না, এই জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়েছি বারবার। কিন্তু আবার আমরা ব্যাচ 20ও শুরু করেছি, মানে হচ্ছে যারা গার্মেন্টস ব্যবসাটা শিখতে চান তাদের একটা ব্যাচ তৈরি করছি এবং তাদেরকে নিয়ে আমাদের টার্গেট হচ্ছে 2.5 থেকে 3 বছরের ভিতরে সবাই যাতে ধনী হতে পারেন, একসাথে কাজ করা। তবে তাদেরকে আমরা সিলেক্ট করব যাদেরকে আমরা আমাদের প্রথমে ভিডিওগুলো দিব, ভিডিওগুলো যারা দেখে শিখে অ্যাকচুয়ালি কাজ করতে চায় তাদেরকে আমরা পিক করব। পিক করার জন্য আপনারা আমাদের সাথে থাকুন, আমাদের লাইক কমেন্ট শেয়ার করুন বেশি করে, আমরা আপনাদেরকে পিক করব এবং আপনাদের সাথে কাজ করব। তবে একটা জিনিস আবার আমি আপনাদেরকে বলে রাখি, আপনাদের এই ব্যাচ 20 শুধু যারা আমাদের সাথে কাজ করতে চান তাদের জন্য না, যারাই গার্মেন্টস ব্যবসাটা করতে চান, হালাল এবং বৈধ পথে আপনি কোটিপতি হতে চান, তাদের জন্য গার্মেন্টস ব্যবসা, তারা সবাই ভিডিওগুলো দেখতে পারেন, সেগুলো আসবে। এবং আমরা আজকে থেকে প্রোডাক্ট রিভিউ, শুধু প্রোডাক্ট রিভিউই আসবে এবং ভিডিও আকারে যে ইনফরমেশন বা ট্রেনিং সেশন যেটা আসে সেটা আলাদা ভিডিওতে আসবে। আপনারা যারা প্রোডাক্টের সাথে সাথে ইনফরমেশন দেখার চেষ্টা করেন তাদেরকে রিকোয়েস্ট করবো আমাদের আগের ভিডিওগুলো, ব্যাচ 20 যে ভিডিওগুলো ওগুলো দেখার জন্য। এবং আমাদের পুঁজিকম যে পেজে এই ভিডিও রিভিউটা আপনি দেখেন, ঠিক আছে, সেই রিভিউটা না, আপনি আরেকটা আমাদের পেজ আছে পুঁজিকম নামে চ্যানেল আছে, ওই চ্যানেল, আর যদি ফেসবুকে দেখেন ফেসবুকেই আসবে। এবং সেইখানে ফেসবুকে আবার আমরা একটা চ্যানেলের ভিতরে যে গ্রুপ ভিডিও থাকে বা আপনার ব্যাচ ভিডিও থাকে, ওই ব্যাচে 20 ব্যাচ 20 নামে থাকবে, সেখান থেকেও আপনারা ভিডিওগুলো দেখে নিতে পারেন। সুতরাং আজকে থেকে শুধু প্রোডাক্ট রিভিউ আসবে, সাথে ইনফরমেশন যেগুলো আসবে সেটা আলাদা আসবে এবং সেটা ব্যাচ 24 এর জন্য একটু গুছানো আসবে। গার্মেন্টস বিজনেস করতে চাইলে A to Z information সেটাতে চলে আসবে। এখন আসেন আমরা আমাদের প্রোডাক্ট রিভিউতে চলে আসি। যেটা আমি বলছিলাম, আমরা এটা 100% এক্সপোর্টের একটা হুডি, কাছে নিয়ে আসো। অনেকেই বলে ভাইয়া খুলে দেখান না কেন, আমি আজকে উল্টায় উল্টায় দেখাবো প্রোডাক্টটা। এইটা হচ্ছে গিয়ে কি 100% এক্সপোর্টের, কিন্তু এইটার জিএসএম একটু হালকা। এখন বলবেন যে ভাই সারা বাংলাদেশে প্রচন্ড শীত পড়তেছে, কিন্তু আপনি হালকা হুডি নিয়ে আসলেন কেন? মজার বিষয় হচ্ছে আমাদের এই প্রোডাক্টটা শেষ হয়ে গেছিল, তারপর অনেকে আমাকে বলছে যে ভাই হালকা ওই হুডিগুলা দরকার ছিল, হালকা, একটু হালকা, বেশি হালকা না, মোটামুটি শীত মানাবে। তো এই হুডিগুলো আমরা নিয়ে আসছি ওয়ান সাইড ব্রাশ। তো এই যে হুডিটা, এটা হচ্ছে 250 GSM এর। এই হুডিগুলো হচ্ছে আপনার 230 থেকে 250 GSM। এই হুডিগুলো হচ্ছে আপনার কমফোর্টেবলি শহরে পরার জন্য, এবং এগুলো সব 100% এক্সপোর্টের প্রোডাক্ট, SMS এর প্রোডাক্ট। শুধু এইটার উপরে বিভিন্ন ব্র্যান্ড প্রিন্ট করা আছে, ঠিক আছে? আপনারা গত বছর এই প্রোডাক্টগুলো আমরা আনা শুরু করছিলাম, অনেকেই বলছে ভাই এটা গত বছর থেকে আপনার একই প্রোডাক্ট আনতেছেন। এটার হচ্ছে আপনার বাইরের একটা কোম্পানি বাংলাদেশে বেশ বড় একটা সেট আপ দিছে, ওরা সারা বছর হুডি করে এবং পাতলা হুডি করে, মোটা হুডি আলাদা আলাদা করে, কিন্তু বেসিক হুডি করে, এক কালার, যেটাই করতেছে এক কালার চলতেছে, তো চোখ চলতেছে, এটা যাচ্ছে। এটার স্পেশালিটি হচ্ছে ওইটা আবার ওই দেশে যেয়ে এরা কিছু ট্যাগ টুক লাগায় বিভিন্ন ব্র্যান্ড বানায় বিক্রি করবে। তো আমরা যখন এটা স্টক হয়ে যায় নিয়ে আসি, এখানে আসে। তো এইটার আগে যেটা ছিল প্রাইস ছিল হচ্ছে আপনার 5200 ছিল, 20 পিসের প্রাইস ছিল। প্রথম আমরা বিক্রি করছি 5400। তারপরে এটা আমরা যেহেতু দেখলাম যে আমরা পরে লটে একটু কম পাইছি, প্রাইসে কম পাইছি, এই জন্য আমরা করে দিছিলাম হচ্ছে 5200। এখন আমাদের কাছে অল্প কিছু প্রোডাক্ট আছে, অল্প কিছু প্রোডাক্ট আছে, যেহেতু অল্প আছে, এটার যদি আপনি 20 পিস নেন এটার প্রাইস হবে 5000। এবং এইটার সাথে যদি ভারী হুডি নিতে চান সেইটা আমরা আরো কমে ডিসকাউন্টে দিব। কত ডিসকাউন্ট সেই বিষয়টা আপনাদেরকে একটু ক্লিয়ার করে বলে দিচ্ছি। দেখুন, কাছে নিয়ে আসো, এটা সিলিও প্রোডাক্টটা খুবই চমৎকার। এবং একটা জিনিস দেখেন, যেটা এটা কিন্তু আমি আগেও দিছি, এটা শেষ হয়ে গেছিল, অল্প কিছু আছে এখন। দেখেন আবার অল্প কিছু আমরা নিয়ে আসছি নতুন করে। এটা সুইং থেকে শুরু করে এভরিথিং পারফেক্ট করা আছে, এবং ভিতরেও কিন্তু বাইরের ফেব্রিক্সটাও ভিতরে দেওয়া, যাতে এটা খুবই কানের জন্য খুব বেশি শীত মানাবে এবং চমৎকার একটা প্রোডাক্ট, ঠিক আছে? চমৎকার কিন্তু প্রোডাক্টটা কিন্তু চমৎকার। এটার সাথে আরো একটা কালার আছে। আচ্ছা, এর সাথে আছে গুচির অল্প কিছু, গুচিটা আবার এইভাবে খুলে গুচির অল্প কিছু আছে, গুচির আরো কালার আছে। এগুলো হচ্ছে ভারী হুডি, হ্যাঁ কাছে নিয়ে আসো, এগুলো হচ্ছে ভারী হুডি। এখন আপনি যদি এইগুলোর সাথে মিশা নিতে চান, ঠিক আছে, এগুলো নিতে মিশা বলতে হচ্ছে 12 পিস হচ্ছে ভারী হুডি, 6 পিস হালকা, কারণ 6 পিস হালকাটা এখন আস্তে আস্তে কোয়ান্টিটি কমে গেছে আমাদের কাছে এবং আপনাদেরও লাগবে কম। আপনারা যদি শুধু হালকাটা নিতে চান সেক্ষেত্রে 20 পিস নিতে পারছেন, ওটা 5000 টাকা করে দেওয়া হয়েছে। আর এইটা যদি আপনারা নেন আগের প্রাইস হিসেবে প্রাইস আসে হচ্ছে 5650 টাকার মতো। এখন 12 পিস হচ্ছে ভারী হুডির দুইটা ব্র্যান্ডের, আর কালো হুডি যেটা আছে এটা হচ্ছে 6 পিস, মিলে আপনি 18 পিস নিতে পারবেন মাত্র 5400 টাকায়। আর আপনি যদি এটা ডবল নেন, that means হচ্ছে 36 পিস নেন, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার 10,300 টাকা। আর যদি 72 পিস নেন হুডি, আমার মনে হয় অনেকেই বলে যে ভাই আমরা যদি রিটেলের জন্য হুডি নিই, কিছু হুডি যদি থেকে যায়, তো এইটা যদি কিছু হুডি থেকেও যায়, সামনের বছর এর থেকে প্রায় দেড় গুণ দাম দিয়ে এই হুডি কেনা লাগবে, কারণ ফেব্রিক্সের যে দাম বাড়তেছে। তো যদি 72 পিস আপনি হুডি নেন, সেক্ষেত্রে মাত্র 20,000 টাকা। 72 পিস নিলে 20,000 টাকা। আমি আবারও বলে দিচ্ছি, যদি 18 পিস নেন সেক্ষেত্রে হচ্ছে 5400 টাকা, যদি ডবল নেন সেক্ষেত্রে আরো 500 টাকা ডিসকাউন্ট, 10,300 টাকা। 36 পিস নিলে আরো নেন, সেক্ষেত্রে আপনারা পাচ্ছেন জাস্ট 20,000 টাকা। সুতরাং যাদের লাগবে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, এর থেকে বেটার অপশন শীতের সময় কেউ দিতে পারবে না। আর যারা নতুন হোলসেলার আছে, যারা আপনারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য পারফেক্ট দুইটা তিনটা ব্র্যান্ড। আপনারা যদি বলেন যে মোটাগুলোর আরো কয়েকটা ব্র্যান্ড আছে আমাদের কাছে অল্প অল্প, আপনার 72 পিস চাইলে ওইগুলো ব্র্যান্ড মিলেও আমরা দিয়ে দিব এবং আমরা চমৎকার একটা বিজনেস করতে পারবেন। আপনি যদি শীতে 72 পিস বিক্রিও করতে পারেন, তাহলে চমৎকার একটা বিজনেস করতে পারবেন। তাছাড়া হোলসেলাররা মার্কেটটা গুছাই ফেলতে পারবেন। এতগুলো ব্র্যান্ড দিয়ে যদি আপনার এলাকা পুরোটা একবার চক্কর দিতে পারেন, বেশি না, আপনার এলাকায় তো 200 দোকান আছে, 200 দোকানের ভিতরে আপনার 20% আপনার ক্লায়েন্ট হবে, তার মানে 40 জন আপনার ক্লায়েন্ট হবে। 40 জনকে যদি 6 পিস করেও দেন, তাও তো আপনি দিয়ে শেষ করতে পারেন না। সুতরাং মার্কেট গুছাইতে হলে প্রোডাক্ট নিতে হবে, ব্যবসা করতে হবে। তো এই যে নতুন যারা উদ্যোক্তা আছেন তাদের জন্য চমৎকার একটা অফার, সেটার জন্যই এই প্রোডাক্ট দেওয়া। আবার আমি বলে দিচ্ছি, আপনারা নিতে পারবেন ব্ল্যাকটা শুধু, এগুলোও শুধু নিতে পারবেন, আবার শুধু আপনার ব্ল্যাকটাও নিতে পারবেন। ব্ল্যাকটাও 40 পিস পর্যন্ত আমরা দিব, এটা 72 পিস পর্যন্ত দিব। 12 পিস থাকবে মোটা, ব্ল্যাকটা একটু পাতলা, একদম পাতলা, ফেলফেলে পাতলা না, এটা আপনার ভারী জিএসএম, কিন্তু এইটার তুলনায় হালকা। ওটা আপনার পড়তেছে হচ্ছে, যদি ওটা নেন তাহলে 20 পিস 5000 টাকা। তো যাদের লাগবে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আগামীকাল আবার নতুন কোনো প্রোডাক্ট নিয়ে হাজির হব, ইনফরমেশন ভিডিও নিয়ে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, পুঁজিকমের সাথে থাকুন। ধন্যবাদ।